প্রত্যেক চাষি ভাইদের জন্য পাইকারি খুচরো দুটোই আপনারা আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। সারা ভারতবর্ষই সব রকম সার্ভিস আমাদের কাছে আছে। দ্রুত যোগাযোগ করুন আপনারা আমাদের কাছে। All over Indian fruit plant supply, যত রকম ফলের চারা আপনারা আমাদের কাছে পাবেন। কিভাবে আমাদের চারা পাঠানো হচ্ছে সম্পূর্ণ এই ভিডিওটা আমাদের সঙ্গে থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন দর্শক বন্ধুরা।
47633346 এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে জানুন এবং প্লান্ট অর্ডার করুন। নার্সারি চারা সম্পর্কে জানতে ভিজিট করুন chacha vaipo nursery YouTube চ্যানেলে, যেখানে
chacha vaipo nursery, West Bengal, Kolkata, উত্তর 24 পরগনা। সকল দর্শক বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছার ভালোবাসা chacha vaipo nursery থেকে। তাই দর্শক বন্ধুদেরকে বলবো, আজকের যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে চলে আসলাম, কিভাবে আমাদের কুলের চারা প্যাকেটিং হচ্ছে সেটাও আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মধ্যে। আর এই মিস ইন্ডিয়ান যে ভারত সুন্দরী যে কুল, এই কুলের মাদার প্লান্টটাও আপনাদের সামনে আজকের দেখানো হবে। সম্পূর্ণ আমাদের সঙ্গে থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আর ভিডিও কেটে কেটে দেখলে কি হয়, অনেক কিছু মিস করবেন। তাই বন্ধুদেরকে বলবো একটু ধৈর্য সহকারে চাষি বন্ধুরা ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, দেখে কেমন হয়েছে সেটা কমেন্টে লিখবেন। এই আমাদের লেবার কাজ করছে সেই মিস ইন্ডিয়ান সে ভারত সুন্দরী যে কুল, মার্কেটে বিখ্যাত একটি কুল, দাম ভালো, কালার ভালো, ঠিক আছে। সেই চারা আমাদের এই লোডিং হচ্ছে ত্রিপুরাতে পাঠানো হবে এই মালটা 1000 প্লান। আজকের তারিখ হলো জানুয়ারি মাস 6 তারিখ 2026। আর এই যে ভাইয়ের চারাটা যাচ্ছে 2025-এও মাল গিয়েছে, আবার 2026-এও মাল নিচ্ছে এই জানুয়ারিতে। 10,000 অর্ডার আছে, একদিন দুদিন পর পর দাদার 1-2 হাজার করে মাল যেতেই থাকবে। এই হলে 2025-এ মাল নিয়েছিল, আবার 2026-এও নিচ্ছে। খুব রেজাল্ট ভালোই এসছে দাদার, বলল আমাকে, আবার মাল অর্ডার করেছে। জেনুইন প্ল্যান সকল চাষি বন্ধুরা আমাদের কাছে পাবেন, কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করবেন। আর এর কুলের যে মাদার প্লান থেকে যে তৈরি করা এই যে কুলটা কস কেটে, সেই মাদার প্লান কুল কেমনও এসছে সেই মাদার প্লান্টে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এইদিকে হলো এই যে ঘোরানো হচ্ছে ক্যামেরাটা, এদিকে হলো তোমার কাজ কিভাবে করছে আমাদের লেবার, এটা এই দড়ি বাঁধা কাজ চলছে।
ভরা হয়ে গিয়েছে 10টা ক্যারেটে। এবার 10টা ক্যারেট একটা করে পেটি দিয়ে বাঁধা চলছে। সব লাইলন ক্যারেটে মাল দেওয়া হয়। লাইলন ক্যারেটে মাল এইবারই শুরু করলাম। কেন দিয়েছি? এইবার থেকে 26 থেকে লাইলন ক্যারেটের সিস্টেমটা করে হয়েছে আমাদের, মাল ভাঙবে না, একটাও ক্ষতি হবে না। পুরো লাইলন ক্যারেট, এই ক্যারেটগুলো দিলে কি হয়, ক্যারেটও ভাঙছে না, খুব ভালো ক্যারেট, ঠিক আছে। এই যে বাস্কেটগুলো, এই বাস্কেটগুলো পুরোটা লাইলন দিয়ে তৈরি, কোনো প্লাস্টিক না, ফেলে দিলেও ভাঙবে না। এই জন্য মালটা খুব ভালো যাবে। তাই বন্ধুদেরকে বলবো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সিস্টেম খুব ভালো, প্যাকেটিং কাজও খুব ভালো। আপনারা আসতে পারলে তো খুবই ভালো হয়, এসে অনেক কিছু দেখতেও পারবেন। কুল এই সিজনে এখন কুলও আপনারা খেতে পারবেন। আর যে মিস ইন্ডিয়ান, যে ভারত সুন্দরী যে কুল এখন বাজারে বিক্রি হচ্ছে 90 টাকা, 100 টাকা করে কেজি বিক্রি। চাষি বন্ধুরা যদি করেন খুবই লাভবান হতে পারবেন। কুলির দামটাও খুব ভালো, ঠিক আছে। এই পেটি দিয়ে কাজ হয়ে খুব সুন্দর করে বানছে, দেখো তিনটে করে মিডিল দিয়ে দিয়েছে আর একটা লম্বায়, টোটাল 4টে বাঁধন। আর এই বস্তা পড়ানো হয়েছে, 10খানা মাল আছে, ঠিক আছে। এই 10টারই তোমার বস্তা পরিয়ে এবার গিয়ে মুখ বেঁধে এর উপরে আবার একটা করে দড়ি দিয়ে বাঁধা হবে, ঠিক আছে। তারপরে গিয়ে গাড়িতে উঠবে। আর এই হলো আমাদের হচ্ছে কিনা সেই বলছিলাম মিস ইন্ডিয়ান যে মাদার প্লান্ট বাগানটা আপনাদেরকে দেখাবো। কত সুন্দর কালার দেখুন, খুব সুন্দর একটি কালার। এই কুলটা তোমার বাজারে আগে ওঠে। আর এছাড়া আরও একটা কুল আছে রেড কুইন, ভারতের এক মাস আগে উঠবে রেড কুইন কুলটা। আর এই মিস ইন্ডিয়ান কুলটা আমাদের কুলের জন্য তো ট্রিটমেন্ট করা হয় না, আমাদের ডাল দেওয়া হয়, এই ডাল থেকে আমাদের চারা তৈরি করতে হয়। তার জন্য আমরা কুলের ট্রিটমেন্ট খুব কম রাখা হয়, তাও ফলন দেখুন গাছে। তাই বন্ধুদেরকে বলবো, চাষি বন্ধুদেরকে চারা আমাদের কাছে পাবেন, কন্ট্যাক্ট নাম্বারটায় ফোন করবেন। ট্রিটমেন্ট কী করবেন, এক এক বিঘেতে কত পিস করে চারা বসাবেন, সব বিশেষগুলো আমাদের কাছে জানতে পারবেন। প্রত্যেক ভাইদের, চাষি ভাইদেরকে বলবো, আপনারা একটু ফোন করবেন আমাদের কাছে, ফোন করে বিশেষ কিছু আমাদের কাছে পরামর্শ নেবেন। এইটা নিয়ে আমরা কারবার করি এই চারারই। তাই আমরা বলতে পারবো আপনারা অনেকটা সুবিধা হয়ে যাবে। নতুন বন্ধুরা যারা বাগান করতে ইচ্ছু হয় তারা যদি করেন আমাদের কাছে ফোন করবেন, অনেক সুবিধা হবে আপনাদেরকে বাগান করতে। তাই বন্ধুদেরকে বলবো, খুব ওপরের ডালগুলো দেখো কতটা করে কুল ধরে আছে, দেখে তো বুঝতেই পারছেন। আরও যদি কুলের জন্য যদি ট্রিটমেন্ট করতাম এই মাদার প্লান্টে, তাহলে কীভাবে কুল ডাল ভেঙে তাহলে নিচে পড়তো। ট্রিটমেন্ট করা হয়নি এত, তার মানে ফল এসছে। দেখো নিচে সব শুয়ে পড়েছে, তো খুব সুন্দর। আর গাছগুলো কুল ভালো, তোমার হচ্ছে কিনা খেতেও খুব ভালো, কালারটাও খুব ভালো, আবার এই কুলটাও দামটাও খুব ভালো পাওয়া যায়। তাই চাষি বন্ধুদের কাছে রিকোয়েস্ট করলাম, যদি আপনাদেরকে মাঠান যদি থাকে আপনারা কুল চাষ করুন। কুল খুব ভালো পয়সা রোজগার, ঠিক আছে, আর খুব ভালো ইনকাম হয়। আপনারা যদি এই কুলটা যদি করেন, ট্রিটমেন্ট পরিচর্যা সব আপনারা আমাদের কাছে পাবেন। আর এই চারা কুলের 10টা ভ্যারাইটিস আছে, 10টাই পাবেন, সব কুলটাই করতে পারেন। কিন্তু ভারত কুলটা এখন যে কুলটা উঠছে, রেড কুইন আগে উঠবে, তারপর ভারত উঠবে, তারপর গিয়ে হচ্ছে কিনা বল উঠবে, তারপর বাউ উঠবে, টাইওয়ান, পরস্পর কুল আপনাদেরকে উঠতেই থাকবে, ঠিক আছে। তাই সব রকমেরই চারা আছে আমাদের কাছে, all over Indian fruit plant supply. সকল দর্শক বন্ধুদেরকে বলবো আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু লাইক করবেন, আপনারা একটু আমাদের পাশে থাকবেন। আর চারা যদি আপনারা বাগান করতে যদি ইচ্ছা, আমাদের কাছে চারা গ্রাফটিং থেকে টোটাল চারা আপনারা চারা আমাদের কাছে পাবেন। সকল দর্শক বন্ধুদেরকে বলবো আপনারা আমাদের একটু পাশে থাকবেন, আরও দর্শক বন্ধুর কাছে লাইক শেয়ার করবেন, আর ভিডিওটা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর দর্শক বন্ধুদেরকে বলবো দেখা হচ্ছে আপনাদের সামনে নেক্সট কোনো একটা ভিডিওয়। ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, দেখা হবে দর্শক বন্ধুদের সামনে নেক্সট কোনো একটা ভিডিও। ধন্যবাদ দর্শক বন্ধুদের।